হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে কলকাতা, আর সব কিছু আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সোজা চলে এসেছি কলকাতা। আর কলকাতায় পৌঁছেছি হচ্ছে কালী পুজোর দিন রাত্রে, মানে পুজো হয়ে যাওয়ার পর আমরা পৌঁছেছি।
তো চেহারার অবস্থা দেখে বুঝতেই পারছেন কতটা কাহিল, আর প্রত্যেকে সবার ঠান্ডা লেগেছে, শরীর একদম ভালো নেই। তো এত ভোরে পৌঁছেছি, তারপরে কোনো রকমের মানে হাত মুখ ধুয়েই শুয়ে পড়েছি। তো আজকে ভাইফোঁটা, আর যেহেতু ফোঁটা বলতে আমি এখানে ফোঁটা দিই আমার দেওরকে, তো সেই জন্য এই বাড়িতেও আয়োজন হচ্ছে। ওপরে রান্না বান্নাও হচ্ছে। আর আমাদের এখানে ফোঁটা হচ্ছে রাত্রে, মানে শ্বশুরবাড়ির নিয়মে ফোঁটা হচ্ছে রাতে, মানে যেদিনকে কালী পুজোর ঠাকুর ভাসান দেয় সেই দিনই হচ্ছে ভাইফোঁটা। রাতে বলতে সন্ধ্যার দিকে, মানে খুব রাতে না, সন্ধ্যার দিকে। আর আমাদের হচ্ছে সকালের দিকে। তো যাই হোক, এখানে সন্ধ্যার দিকে হবে, আর আমি ভাইকে ফোঁটা দেবো। আর রান্না বান্না হচ্ছে ওপরে। আজকে রান্নার দায়িত্বে আছে হচ্ছে মিঠির বাবা, ও রান্না করছে। আর ওই আমাদের ওই বাড়িতে সবারই নেমন্তন্ন আছে, সবাই আসবে। তো যাই হোক, ভালোই মজা আনন্দ করে ঘুরে সব জায়গায় ঘুরে আসলাম। আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার দেবো ভাই ফোঁটা। তো তারপরে আজকে আর কোথাও ঠাকুর টাকুর দেখতে যাবো না, কারণ এবারে শরীর প্রচণ্ড আমাদের দুর্বল, আর ভালো লাগছে না কোথাও যেতে। তা তুমি কোথাও যাবে ঠাকুর দেখতে?
আমার যাবো না, আমার শরীর চলছে না, আমি যাবো না।
ঠিক আছে
তোমার ভাই ফোঁটা বলে আমি বাড়ি চলে যাবো।
ঠিক আছে, তাহলে এবার আমরা যাই ওপরে, ফোঁটাটা দিয়ে দিই, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না। তো যাই হোক, এখন
রাতে কিছু রাঁধতে হবে না, ওরা যা খেয়েছি বাবারে পেট ভর্তি। সত্যি খাওয়া দাওয়া হচ্ছে, চার খাওয়া দাওয়া হয়েছে।
মা খুব ঠান্ডা লেগেছে, কাশি হয়ে যাচ্ছে সবার। আর মুখ চোখ দেখে, সবার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে একদম শুকনো হয়ে গেছে মুখ চোখ। তো যাই, এখন ফোঁটাটা দিয়ে দিই, চলো।
ফোঁটা দিয়ে দাও।
হুম।
বল ভালো একটা বউ হবে।
বদমাইশ, দেখো টাকাটা দিয়েছি, আমি এটা খুলে দেখাই,
বাপরে, সব আজকে টাকা লেনদেন হচ্ছে রে ভাই।
দেখো যা দিয়েছি আরো পেয়ে গেছি। কত দিয়েছে দেখো।
ভাই জল খাই, আমি জল খাইনি।
আচ্ছা এই 1000 চলে গেছে, 1000 চলে গেছে ওর কাছে।
এটা তো ভালো।
3000 দিয়েছে, 1000 নিয়ে। তো দেখে বুঝতে পারছেন হয়তো যে আমি আজকে আছি অন্য বাড়িতে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমার বাবা মা যেখানে থাকে সেই বাড়ি। তো এখানে চলে এসেছি। ওখানে তো ভাইফোঁটা সব হয়ে গেছে আমার শ্বশুর বাড়িতে। তো কালকে আছে হচ্ছে আমাদের এই বাড়িতে ভাইফোঁটা, তো সেই জন্য এই বাড়িতে তার আগের দিন আমি চলে এসেছি এখানে, আর সারাদিনটা এখানেই থাকবো। তো এখানে মিঠিও, আমি আর মিঠি এসছি আজকে, কালকে সবাই আসবে ওই বাড়ি থেকে। আর এসে এখানে সবাই, মানে আমি যেমন ওই বাড়িতে ভাইফোঁটা দিয়েছি সেরকম এখানে এই বাড়িতেও আমার ভাইকে ফোঁটা দেবো। তো যাই এখন মায়ের কাছে, মা দেখি কি রান্না বান্না করছে।
এই তো রান্না করছি, রান্না করছি তো ফুলকপি আলু মাছ ঝোল আর ইলিশ মাছের ভাপা আর মোচার তরকারি আর মিঠি ডিম সেদ্ধ।
কি রান্না করছো? হ্যাঁ হ্যাঁ, বা আমার তো সব থেকে প্রিয় হচ্ছে মোচা।
আর মিঠি ডিম সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আজকে এরকম এইসব হচ্ছে, তাহলে কাল তো আবার ভাই ফোঁটা। আরে শুরু হয়ে গেছে এখানে এসব সব জায়গাতেই শুরু হয়ে যায়। এই মোবাইল দেখা শুরু হয়ে গেছে। এই যে ব্যাগটা কি নামাবি না ওখান থেকে? ব্যাগ ফ্যান চালানোই আছে। মামা এই ব্যাগটা খোলো খোলো। এ বাবা ব্যাগ নেই, বসে আছে, ব্যাগটা খোলো। কেউ নেবে না তোমার ব্যাগ, কেউ নেবে না। কি অবস্থা! বাবা মাসি চা নিয়ে চলে এসছে। এদিকে ঝগড়া করছে মামার সাথে, মামা চা খাচ্ছে না বলে। বাবা এই তুই এরকম করছিস, দেখো সব হাত তার পরে বসারি মা ছুড়ে
বলো বলো, টেল মি। প্লাস্টিকের মধ্যে রাখো সোনা,
কি করছে এরা,
ব্যাস
কি হচ্ছে এগুলো এখানে এসে?
এখনই বার করো।
তো খাওয়া হলো, এখন যাচ্ছি রান্নাঘরে। মিঠির খিদে পেয়ে গেছে, তো ওকে খেতে দেবো। রান্না হলো,
হ্যাঁ বাবা, রান্না হয়ে গেছে, রান্না হলো।
সব রান্না কমপ্লিট।
হ্যাঁ সব রান্না কমপ্লিট হয়ে গেছে।
এখানে আছে হচ্ছে দেখি মাছ আলু ফুলকপির ঝোল। ওয়াও, কি আছে দেখি?
ওটা ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপা করেছি,
ওয়াও, দারুণ, কি সুন্দর হয়েছে রং।
ইলিশ মাছের ভাপা।
আর এটা হচ্ছে মোচা, my favourite. Wow. আজ হলো পরের দিন সকাল সকাল, এখন বাজে হচ্ছে 11:30। তো আমাদের এই বাড়িতে হচ্ছে আজকে ভাই ফোঁটা। তো আজকে আমি ভাইকে ফোঁটা দেব, আর কালকে বাড়িতে আসার পর তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি।
তা পরের দিন
সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। তো আমি রেডি হয়েই গেছি, এখানে আমরা সকলেই রেডি হয়ে গেছি। এবার ভাইফোঁটা আমাদের শুরু ওই বাড়ি থেকেও সবাইকে বলেছি, এখন দেখি কখন আসে।
হবে।
তো যাই হোক, এবার আমরা শুরু করবো ভাইফোঁটা। তো চলুন এখন যাই। মিতি জোনা কি করছে খেলনাগুলো নিয়ে?
এইখানে তোদেরকে দেখাচ্ছি
হ্যাঁ, কি করছো? ও বাবা, এ মিথ্যা কথা বলে বমাই।
এবার পায়েসটা ওই তো সময় পায়েসটা দিলাম হাতে।
হ্যাঁ,
এদিকে মুখে তাকাও।
সকাল থেকে উপোস করার পর ভাইফোঁটা দিয়ে এখন আমরা করছি ব্রেকফাস্ট।
ভাই কতদূর হলো রান্না? ও বাবা, এখানে আলু ভাজা হয়ে গেছে। ভাই আমার আজকে রান্না করছে, ভাই ফোঁটা স্পেশাল রান্না। ওয়াও, এখন কষানো হচ্ছে, কষানো। কি মাম্মাম তোমার হাতে? হ্যাঁ,
হ্যাঁ, এটা ওই কটা দেওয়া হয়েছিল ডাবের,
কি হয়েছে? ওরে বাবা, বাবা ব্যাগ কিনে দিয়েছে, নতুন ব্যাগ, স্কুলের ব্যাগ।
বেগুনগুলো
ওয়াও, কান্না কেন ও মিঠি? ওরে বাবা, উল্টো উল্টো উল্টো, ঠিক হয়নি।
যা হচ্ছেই না। যাও স্কুলে চলে যাও, বাই। আমরা সব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে মা আবার নারকেল কাটা শুরু করেছে। তো নারকেল যতগুলো কাটছে সবই ফোপড়া বেড়াচ্ছে। তো যাই হোক সব খেলাম। এই যে ওয়াও, এখানে যে তিনটে ছিল, সরি দুটো, এই দুটো তো খেয়েছি।
হ্যাঁ।
এবার এটাতেও, এটা আবার জলও ছিল, এটা আরো ভালো, দারুণ দারুণ।
না।
মিটি সোনা, মিটি না, এটা হচ্ছে মাসি। আর তো মিটি সোনা ঘুমাচ্ছে, আর মাসিও খাচ্ছে, আর মাও খাচ্ছে, আমিও খাচ্ছি। Thank you. বাবা কত দিচ্ছে। তো খাচ্ছি এখন, খেয়ে এবার রেডি হব, যাবো এখন ওই বাড়ি, কারণ ওই বাড়িতে গিয়ে আবার গোছানো আছে, আবার আমাদের চলে যেতে হবে দুবাই। আর কি করার আছে, ছুটি কেটে গেল এইভাবেই। যাই হোক এখন রেডি হব, হয়ে এবার বাড়ি যাবো ওই বাড়িতে। তো ওখানে খেয়ে নি একটু। সোনা বাড়ি থেকে চলে এসে এখন মা দাঁতে ব্যথা করছে গো, আমি কি তার ঠান্ডায় দাঁতে ব্যথা করছে তাই না? দেখি দেখি চোখটা দেখি, এ বাবা দেখি। ওই বাড়ি থেকে তো নারকেলের ফোপড়া খেয়েছি, এবার এই বাড়িতে তালের ফোপড়া, এখানে কত টাকা। আর আমার খুবই ভালো লাগে খেতে, তাই সব কেটে কেটে রেখে দিয়েছি। এবার এটা খাবো আর কখন যে ভাত খাবো তার ঠিক নেই, এই খেয়েই মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। আচ্ছা এখানে নোংরা টাইপের আছে, একটুখানি ভালো করে ধুতে হবে এগুলো। কি হয়েছে করলে? ও বলে বলে আচ্ছা তুমি সবাইকে গুড নাইট বলে দাও তো, বলে দাও তো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা, গুড নাইট।